নমস্কার, সমস্ত কন্যা রাশি এবং কন্যা লগ্নের মানুষকে আমার প্রণাম। কন্যা রাশির খুব গুরুত্বপূর্ণ ভিডিও এটা, কেন জানেন? কন্যা রাশির রাশিপতি বুধ, সে কিন্তু বক্রী হচ্ছে এই জুলাই মাসে। এছাড়াও গ্রহরাজ শনিদেব তিনিও বক্রী হচ্ছে একশো উনচল্লিশ দিনের জন্য। জুলাই মাসের তেরো তারিখে শনি মহারাজ বক্রী হবে, আর জুলাই মাসের আঠারো তারিখে বুধ গ্রহ বক্রী হবে। হ্যাঁ, তবে বুধ গ্রহ মাত্র পঁচিশ দিন বক্রী থাকবে, কিন্তু শনি মহারাজ একশো উনচল্লিশ দিন বক্রী থাকবে। তার ফলে কন্যা রাশি লগ্নের মানুষের জীবনের একটা পরিবর্তন অবশ্যই হবে। দেখুন, কোনো গ্রহ যখন পরিবর্তন করে, বৃহস্পতি, রাহু, কেতু, মানুষের জীবনে যতটা পরিবর্তন আসে, শনি যখন পরিবর্তন করে বা বক্রী হয়, প্রত্যেকের জীবনে কিন্তু কিছু না কিছু বিরাট একটা পরিবর্তন আসে। আর সেটাই হতে চলেছে এখন কন্যা রাশির জীবনে। চলুন ভিডিওটা শুরু করা যাক। এবং ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথমে এই চ্যানেলটি দেখছেন এবং এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, কন্যা রাশি কথাটাতেই কন্যা আসছে, কন্যা সুলভ মনোভাব, অর্থাৎ কন্যা মানে মেয়ে, মা। আমরা জানি কি মেয়েদের মন খুব নরম, সফট, সেই কন্যা রাশিও কিন্তু তাই। কন্যা রাশির অধিপতিকে বুধ গ্রহ, বুধকে বালক গ্রহ, বালক মানে নিষ্পাপ, তার মনের মধ্যে কোনো কিন্তু প্যাঁচ নেই, ছলনা নেই, ছল চাতুরি নেই, অ্যাজ it is কন্যা রাশির মধ্যে। কন্যা রাশির মানুষরা ছল চাতুরি জানে না, এরা সহজেই না লোককে বিশ্বাস করে নেয়। আর এটাই একটা সমস্যা। কারণ কি, এরা ভাবে যে সবাই, গোটা দুনিয়াটা এদের মতো সহজ সরল। এই জন্যই না, এই বিশ্বাসের জন্যই অনেকবার জীবনে কন্যা রাশির মানুষকে ঠকতে হয়। এবং এই কন্যা রাশির এই সহজ সরল সরলতা সুযোগ নিয়ে অনেকজন কাজ হাসিল করে চলে যায়। কিন্তু যখন কন্যা রাশির প্রয়োজন আসে, যখন কন্যা রাশির দরকার হয় জীবনে, তাদের কিন্তু তারা কিন্তু আর কাউকে পাশে পায় না। যাদেরকে উপকার করেছে তারা কিন্তু বুড়ো আঙুল দেখিয়ে পাশ কাটিয়ে চলে যায়। কিন্তু তাতে কন্যা রাশির মানুষের কিচ্ছু যায় আসে না, কারণ কন্যা রাশির একটা দৈব কৃপা আছে। হ্যাঁ, কন্যা রাশির বুধ বালক গ্রহ খুব ফাস্ট করে জীবনে আপস অ্যান্ড ডাউনস বিরাট, সংঘর্ষ স্ট্রাগলও অনেক করতে হয় সংঘর্ষ কন্যা রাশির মানুষকে। কারণ পঞ্চমপতি গ্রহরাজ শনিদেব, শনিদেব কি স্লো দেয়, আস্তে আস্তে দেয়, কষ্ট স্ট্রাগল দুঃখ একদম পুড়িয়ে পুড়িয়ে খাঁটি সোনা করে তারপরে দেয়। সেই জন্যই কন্যা রাশির মানুষের জীবনে কষ্ট, দুঃখ, স্ট্রাগেল এটা কিন্তু ওদের জীবনের সঙ্গে একদম ওতপ্রোতভাবে যুক্ত। অর্থাৎ কন্যা রাশির মানুষকে জিজ্ঞাসা করলে তারা সহজেই একটা কথা বলবে, জীবনের আসল উদ্দেশ্য মানে জীবনের জীবনটা কি, জীবনটা একটা রঙ্গমঞ্চ, জীবন জীবনটা যে একটা নাটক, সেটা কিন্তু কন্যা রাশির মানুষরা মর্মে মর্মে উপলব্ধি করে, জীবন থেকে উপলব্ধি করে, জীবনে অনেক বেশি এক্সপিরিয়েন্স নিয়ে নেয়। আর ঠিক সেই একটা কথা আছে দেখবেন, যে মানুষ দেখে শেখে, আবার কেউ ঠেকে শেখে। কন্যা রাশির মানুষরা না দেখে শেখে না, অর্থাৎ কয়েকবার আঘাত, কয়েকবার এরকম বিশ্বাসঘাতকতা হওয়ার পর তারা শেষে গিয়ে ঠেকে শেখে। অর্থাৎ তারপরে বুধ বিজনেসের কারক বলে না, ব্যবসার, অর্থাৎ লাভ ক্ষতি ক্যালকুলেশন করে। তখন গিয়ে যখন দুবার তিনবার ঠকে কারোর কাছে, তারপরে গিয়ে এরা ক্যালকুলেশন করে, ক্যালকুলেটিভ মাইন্ড তখন হয় ঠকার পর যে হ্যাঁ, এর সঙ্গে মিশছি, এ আমার এই আমার সঙ্গে ভালো ব্যবহার করছে, মানে এর নিশ্চয়ই কোনো দরকার আছে, স্বার্থ আছে। তাই এই কন্যা রাশির মানুষরা তখন বুঝতে পারে যে স্বার্থপর দুনিয়াটা কে চিনতে পারে, তাই দেখে শেখে। কিন্তু হ্যাঁ, দৈব কৃপা একটা কন্যা রাশির মানুষের মধ্যে আছে, যেটা তাদের শত্রুরা তাদের কিচ্ছু করতে পারে না, কারণ তাদের ষষ্ঠপতি স্বয়ং শনি মহারাজ। দেখুন, কন্যা রাশির মানুষের অনেকজন ক্ষতি করার চেষ্টা করে, ক্ষতি করেও, কিন্তু তাতে কন্যা রাশির মানুষের কিছু যায় আসে না। শেষ পর্যন্ত কন্যা রাশির মানুষেরই জয়লাভ হয়। কারণ দেখুন, শত্রুকে কন্যা রাশির মানুষরা একবার ক্ষমা করলেও স্বয়ং এই প্রকৃতি, এই শনিদেব ষষ্ঠপতি যিনি, তিনি কিন্তু ক্ষমা করে না। কারণ তিনি তো ন্যায়ের প্রতীক, তিনি সৎ ন্যায়ের প্রতীক। তাই শত্রুকে, কন্যা রাশির শত্রু, সেই দৈব শক্তি তাদের ঠিক একদিন না একদিন তারা শাস্তি পায়। তাতে কন্যা রাশির জীবনে একটু আপস অ্যান্ড ডাউন আসলেও পরবর্তীকালে তাদের জীবনে কিচ্ছু যায় আসে না। আর সেই শনি মহারাজ একশো উনচল্লিশ দিনের জন্য বক্রি হচ্ছে কন্যা রাশির সাত নম্বর ঘরে। দেখুন, একটা কথা বলি, আপনার কন্যা রাশি লগ্ন বারোটা লগ্নের মধ্যে যা খুশি হতে পারে, কিন্তু আপনার জন্ম সময় যদি শনি গ্রহ বক্রি থাকে, অর্থাৎ শনি গ্রহ যখন বক্রি ছিল সেই সময় যদি আপনার জন্ম হয়ে থাকে, তাহলে আপনার জন্মছকেও শনি বক্রি থাকবে। আর যদি আপনার জন্মছকে শনি বক্রি থাকে, এই একশো উনচল্লিশ দিন আপনার সময় ভালো যাবে।
আর যদি শনি বক্রী না থাকে জন্মছকে তাহলে কি ভালো যাবে না, সেটা নিয়েই আসছি। তার আগে বলি, দেখুন বুধ গ্রহ আপনার রাশিপতি বা লগ্নপতি, সে কিন্তু এগারো নম্বর ঘরে গিয়ে বক্রী হবে এবং মধ্যেখানে সূর্যের দ্বারা কিছুদিন কম্বাস্ট থাকবে। মাত্র পঁচিশ দিন বুধ বক্রী থাকবে, এগারোই আগস্ট পর্যন্ত বুধ গ্রহ বক্রী থাকবে। বুধ গ্রহ যখন বক্রী থাকবে তখন কন্যা রাশির মান সম্মান, এই নেম ফেম এটা বাড়বে, কিন্তু সেই সঙ্গে আত্মবিশ্বাসও বাড়বে। তাই একটা কথা মনে রাখতে হবে যে বিশেষ করে কন্যা লগ্নে, রাশি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু যারা কন্যা লগ্ন তাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে অধিক আত্মবিশ্বাসের ফলে কোনো একটা কাজ আপনার রিস্কি মনে হচ্ছে কিন্তু মনে হচ্ছে করে ফেলবো, কিন্তু যখন কাজটা করলেন, শুরু করলেন, শুরু করার পর মনে হতে পারে যে না, এটা ভুল ডিসিশন নেওয়া হয়েছে, এরকম যেন না হয়। কারণ ওভার কনফিডেন্স চলে আসে যখন লগ্নপতি বক্রী হয়। কিন্তু বুধ গ্রহ বক্রী হলে আপনার কর্মের জায়গা এবং আপনার নেম ফেম সোশ্যাল ইমেজ এর জায়গাটাকে খুব ভালো করবে, হেলথের জায়গাটাকে ভীষণ পজিটিভ করবে। কিন্তু এখানে দাঁতের কিছু সমস্যা আসতে পারে, দাঁতের ক্যাভিটি, এই সময় দাঁত তুলতে হতে পারে। যারা যাদের ষোলো সতেরো বছর বয়স তাদের কিন্তু একটা দাঁতের সমস্যা আসতে পারে, এটা দেখতে সাবধান। এবার আসছি সপ্তম ঘরে শনি মহারাজ বক্রী হচ্ছে একশো উনচল্লিশ দিন, মানে সেই নভেম্বর মাসের আঠাশ তারিখ পর্যন্ত বক্রী থাকবে। জন্ম সময় যদি শনি বক্রী থাকে, অর্থাৎ জন্ম ছকে শনি বক্রী থাকলে তো খুব ভালো, কিন্তু যদি আপনার জন্ম ছকে বক্রী না থাকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে? দেখুন, জীবন সাথীর হেলথের একটু সমস্যা হতে পারে এই সময়, কারণ সেই জীবন সাথীর ক্ষেত্রে একটু সমস্যা ক্রিয়েট, ছোটখাটো যদি জীবন সাথীর কোনো হেলথের সমস্যা হয় ভয় পাওয়ার কিছু নেই, ডাক্তারের পরামর্শ নিলে সেটা খুব তাড়াতাড়ি রিকভারি করে যাবে। এটা কন্যা রাশি বা লগ্নে না সন্তানের একটা প্রবল উন্নতির যোগ, কারণ এই গ্রহরাজ শনিদেব সে পঞ্চমপতি, তাই এখানে নিজের থেকে থার্ড হাউসে যাচ্ছে যখন, তার উপরে রেট্রোগেট হচ্ছে, পঞ্চম ঘরটাকে মারাত্মক স্ট্রং করে দেবে, সন্তানের জায়গাটাকে ভীষণ ভালো করবে। এই একশো উনচল্লিশ দিন সন্তানের প্রোগ্রেসের সময়। তাহলে যদি আপনার সন্তানের কন্যা রাশি হয়, মাফ করবেন যে আপনার যদি কন্যা রাশি হয়, আপনার সন্তানের এই সময় প্রোগ্রেসের সময়, অর্থাৎ তার এডুকেশন বলুন, তার শিক্ষা সব কিছুর দিক থেকে ভালো, অর্থাৎ সন্তানের বিয়ের যোগও হচ্ছে, অর্থাৎ এই সময় সন্তানের এডুকেশন, বিয়ে, কর্ম, চাকরি, সন্তানের জায়গাটা খুব স্ট্রং করবে। শেয়ার মার্কেটের জায়গাটা খুব স্ট্রং করবে এই সময়। এই সময় ইনভেস্ট করাটা শেয়ার মার্কেটের জায়গাটা ভালো।
কারণ এমনি দেখুন শেয়ার মার্কেট আস্তে আস্তে ডাউন হচ্ছে, কারণ বিশ্বের যুদ্ধ। এই যুদ্ধটা বলছি, এই যুদ্ধের শেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে কন্যা রাশির বা লগ্নের একটা বিরাট নেগেটিভ যোগ আছে এর সময়। কারণ কন্যা রাশি বা লগ্নে সব থেকে অকারক গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ। সে বারো নম্বর ঘরে আছে, যেটা আরো খারাপ ঘর, এবং সে একা নেই, সে আছে কেতুর সঙ্গে। আর মঙ্গল কেতু মানেই হচ্ছে ইলেকট্রিক, আগুন এবং ইলেকট্রিক ফায়ার, বারুদ, এই সমস্ত জিনিস থেকে বিরাট সাবধান। যেটা অলরেডি দেখেছেন মঙ্গল কেতু আসতেই যেটা প্লেন দুর্ঘটনায় পুরো আগুনের সমস্যা হলো। তো এই যোগটা, এই যে মঙ্গল কেতুর সব থেকে ভয়াবহ হবে যে যোগটা, সেটা হচ্ছে পনেরোই জুলাই থেকে পঁচিশে জুলাই, এই দশটা দিন বেশি ডেঞ্জারাস থাকবে, পনেরোই জুলাই থেকে পঁচিশে জুলাই। কারণ সেই সময় শনি বক্রী থাকবে, আঠেরোই জুলাই বুধ বক্রী থাকবে। তাহলে কন্যা রাশি লগ্নের মানুষের আগুন, ইলেকট্রিসিটি থেকে একটু সাবধান, দূরে থাকতে হবে, এটাই একটু ভয়ের ব্যাপার আছে। তবে যারা মেডিকেল লাইনে আছে তাদের জন্য কিন্তু এই সময়টা এটাই আবার খুব ভালো। অর্থাৎ কোনো ডাক্তারবাবু আছে যার কন্যা রাশি বা বিশেষ করে কন্যা লগ্ন, তিনি কিন্তু এই সময় এই যে মঙ্গল দ্বাদশে কেতুর সঙ্গে মারাত্মক সার্জারিতে সাকসেস হয়ে যেতে পারে ডাক্তারের চাটে। ডাক্তারের কজন, আপনি আপনি যদি ডাক্তার না হন তাহলে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। বাড়ির কেউ গুরুজন, সেখানেও কিন্তু হসপিটালাইজ হতে পারে, হসপিটাল ভিজিট করার মতো একটা সমস্যা থাকছে। হয়তো আপনি নিজের জন্য গেলেন না হসপিটালে, কিন্তু আত্মীয় স্বজন, প্রতিবেশী, পাড়া পড়শি, বন্ধু বান্ধব, এদের জন্য আপনাকে হসপিটাল ভিজিট করতে হতে পারে। এই সময় একটা বিরাট রেমেডি বলছি কন্যা লগ্নের বিশেষ করে, যদি ঈশ্বর আপনাকে সুযোগ দেয় এই সময়টা, রক্ত দান করবেন, ব্লাড ডোনেট করবেন, এটা একটা বড় রেমেডি, যেটা মঙ্গল, মঙ্গলের যে নেগেটিভ একটা বিপরীত যোগ, সেটা কিন্তু কেটে যায়। শুধু এই না, যাদের জন্মছকে মঙ্গল বক্রী থাকে না, রেট্রোগেট থাকে, আমি বলি যে বছরে একবার অন্তত রক্ত দান করতে, মঙ্গল রক্তেরই কারক। হুম, যাই হোক, এই যোগটা একটু খারাপ যোগ। এছাড়াও দেখুন বৃহস্পতি কন্যা রাশি বা লগ্নের কর্মস্থানে আছে, খুব ভালো। বৃহস্পতি কর্মস্থানে আছে, সেখানে সরাসরি আপনার কর্মস্থান থেকে অর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে এবং আপনার রাহু একসঙ্গে ষষ্ঠ ঘরে আছে, সেখান থেকে অর্থ ঘরে দৃষ্টি। দুই ছয় দশ, অর্থাৎ দু নম্বরে দৃষ্টি দিচ্ছে, ছ নম্বরে রাহু বসে আছে, আর দশ নম্বরে বৃহস্পতি। এটা অর্থ ত্রিকোণ ঘর, ট্রায়াঙ্গেল বলা হয়, দুই ছয় দশ।
আর্থিক স্থিতি কন্যা রাশির ভালো, কিন্তু অর্থ আসছে আপনার কাছে, টাকা পয়সা যে থেমে থেমে হলেও আসছে। হ্যাঁ, যখন শনি বক্রী হবে, বুধ বক্রী হবে, কিন্তু কিছুটা স্লো হয়ে যাবে, বিশেষ করে বিজনেসম্যানদের। সে কারণ সপ্তম ঘরটা হচ্ছে ব্যবসার ঘর, সোশ্যাল ইমেজের ঘর, সেখানে কিন্তু সোশ্যাল ইমেজ বলুন, সোশ্যাল ওয়ার্ক বা এই ব্যাপারগুলো একটু স্লো হয়ে যাবে, স্লো ডাউন, মনে হবে যে স্টপ হয়ে গেছে, কিন্তু না, আপনাকে পেশেন্স রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। আস্তে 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 কাজগুলো সাকসেস আসবে, কিন্তু কাজটাকে স্লো করে দেবে, পেমেন্টগুলোকে আটকে দিতে পারে এই সময় স্যাটার্ন বক্রী দেবে, খেপে খেপে স্টেপ বাই স্টেপ দেবে। সেখানে অর্থে অর্থের জায়গাটা ভালো, মানে টাকা আপনার কাছে আসছে, কিন্তু খরচের জায়গাটাও অনেক নেগেটিভ আছে। হ্যাঁ, এক তো দ্বাদশে কেতু মঙ্গলের এই যোগটা, এটা কিন্তু একটা খরচের বিরাট নেগেটিভ যোগ। এছাড়াও আপনার চার নম্বর ঘরে শনি আর বৃহস্পতির একসঙ্গে দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে, তো সেটা মায়ের জন্য খুব একটা পজিটিভ জায়গা না এই সময়টা। আর প্রপার্টির জন্য ভীষণ ভালো। তবে শনি যখন বক্রি হয় তখন প্রপার্টিতে ইনভেস্ট করতে গেলে বিশেষ করে পেপার প্লটটা খুব ভালো। ধরুন এই সময় কোনো একটা ফ্ল্যাট আপনি বুকিং করবেন, বুকিং এর জন্য জাস্ট টাকা পেমেন্ট করবেন কিছু, এই সময় যদি বুকিং করেন স্যাটার্ন রেট্রোগ্রেডের সময়, বিশেষ করে কন্যা রাশি, দেখবেন ডেলিভারি হ্যান্ড ওভার করার সময় ডিলে হয়ে যাবে। তাই স্যাটার্ন রেট্রোগ্রেডের সময় অন্তত ডিরেক্টলি কিনে নেওয়া ভালো, রেজিস্ট্রি করা ভালো, কিন্তু বুকিং করে দেবেন যেটা এক বছর দু বছর লং টাইমের জন্য, সেটা কিন্তু একটু পিছিয়ে যেতে পারে। পাবেন না তা না, পাবেন নিশ্চয়ই, প্রপার্টি ক্ষেত্রে পাবেন অবশ্যই, কিন্তু সেটা ডিলে হবে। যাই হোক, কন্যা রাশির বুধ যখন কর্মপতি সে বক্রি হবে, একাদশ ঘরে ইনকামের ঘরে বক্রি হবে, তাহলে হঠাৎ কাউকে বিশ্বাস করে কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। যে শর্টকাটে ইনকাম, রাতারাতি একটা বিরাট অফার, কোনো স্কিম, সেই স্কিমের মধ্যে পা দেবেন না, কারণ একাদশ ঘরে কিন্তু আপনার লগ্নপতি বুধ সে কিন্তু বক্রি হবে এবং দ্বি স্বভাব রাশিতে আপনার কর্মপতি বসে আছে। দ্বি স্বভাব রাশি সেটা বৃহস্পতি বসে আছে, সেখানে আপনার মনটা দোদুল্যমান হতে পারে, দু রকম ডিসিশন করবো কি করবো না, এটা করা কি ঠিক হবে হবে না, শেষ পর্যন্ত কিন্তু এটা ভুল ডিসিশন হয়ে যাবে, কারণ বক্র শনির দৃষ্টি সরাসরি আপনার রাশি বা লগ্নের উপর থাকবে। এছাড়াও আপনার রাশিপতি সে নিজেও বক্রি হবে এগারোই আগস্ট পর্যন্ত। তাই এই যে কিছু ডিসিশনগুলো সাবধান, বিশেষ করে আমার তো মনে হয় বাড়ির গুরুজন, বিশেষ করে গুরুজন বা জীবন সাথীর সঙ্গে পরামর্শ করে কোনো কিছু কাজ শুরু করা ভালো, বা রিস্ক নেওয়া ভালো, কোনো কিছু ইনভেস্ট করা ভালো। তা না হলে এই সময়টা যেমন চলছে সেরকম চলতে দিন। সন্তানের জায়গাটা খুব ভালো, শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য ভালো, কিন্তু সেটা লং টাইমের জন্য, মানে আজকে কিনছেন, যারা ডেলি ট্রেডিং করেন তাদের ক্ষেত্রে একটু নেগেটিভ। কিন্তু কন্যা রাশির সব থেকে ভালো ট্রানজিট যেটা, সেটা হচ্ছে রাহুর ষষ্ঠ ঘরে অবস্থান। রাহু এমনি বায়ুতত্ত্ব গ্রহ, বায়ুতত্ত্ব রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। এই বায়ুতত্ত্ব রাশিতে রাহু খুব ভালো ফল দেয়, বিশেষ করে ছ নম্বর ঘরে ওটা হচ্ছে বেস্ট প্লেসমেন্ট রাহুর বলা হয়। তো যাদের রাহুর দশা চলছে, যদি জন্মগোষ্ঠীতে আর্থিক স্থিতি ভালো আছে, এই সময় কিন্তু তার জীবনে একটা ভালো সময় আসার মানে কথা। কিন্তু বাকি তো শুধু একটা গ্রহ দিয়ে কারো মানুষের জীবন চলে না, এতগুলো গ্রহ আছে, এত দশা, এত নক্ষত্র আছে। হ্যাঁ, নক্ষত্রের কথা বলি, দেখুন কন্যা রাশির ক্ষেত্রে উত্তরা ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটে নক্ষত্র। তার মধ্যে হস্তা হচ্ছে চন্দ্রের, সে কিন্তু দেবগণের মধ্যে পড়ে হস্তা। তো এই হস্তা নক্ষত্র সব থেকে এই কন্যা রাশির মধ্যে শ্রেষ্ঠ নক্ষত্র হিসেবে ধরা হয়। যেহেতু চন্দ্র, এদের একটা ব্যাপার হচ্ছে এ খুব ইমোশনাল কিন্তু, হ্যাঁ, তাই সেই ক্ষেত্রে এরা এদের কাছে এরাও কিন্তু অনেক এই মানে ইয়ে সুযোগ নেয়, দুর্বলতার সুযোগ এদের নেয়। এবং বিশেষ করে রিলেশনশিপে, লাভ রিলেশনশিপেও কিন্তু এরা অনেকবার মানুষের কাছে ধোকা খায়, অর্থাৎ এদের ব্রেকআপ হয় রিলেশনশিপে, বিশ্বাস করে ভালোবেসে ফেলে, তারপরে টিনেজের টিনেজে সময়, তো সেখানেও কিন্তু এদের বিরাট একটা সমস্যা ক্রিয়েট করতে হয়। যাই হোক, এই গেল ওভারঅল কন্যা রাশি কন্যা লগ্নের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।